আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ফেসবুকে ঢুকলেই এখন দেখা যাচ্ছে যে একদল বলছে মাজার পূজারি, একদল বলছে শায়েখ পূজারি। আসলে আমাদের মধ্যে যে এই দ্বন্দ্বটা মূলত কিসের জন্যে? এই দ্বন্দ্ব যে এই একটা দ্বন্দ্ব, একজন বলছে মাজার পূজারি, একজন বলছে শায়েখ পূজারি, দুইটা দলে বিভক্ত হয়ে গেছে আমাদের এই মুসলিম সমাজটা। এই মুসলিম সমাজটা দুইটি দলে বিভক্ত হওয়ার কারণটা কি? মূলত আমরা যে এই ঝগড়া ফসাদ, যে এই সমস্যাটা, এই সমস্যাটার জন্য আমরা মূল দায়ীটা কোন জিনিস সেটা কি আপনার ভেবে দেখেছেন? আসলে মূলত যদি আপনি ঢুকেন তাহলে একটা বিশাল বড় একটা চক্রের মধ্যে আমরা পড়ে আছি। যে কোনো একটা চক্র আমাদের চাচ্ছে যে মুসলমানদেরকে একদম একদম শেষ করে দিতে, নির্মূলভাবে শেষ করে দিতে চাইতেছে যে এই চক্রটা থেকে আমরা বেরিয়ে আসতে হবে। আমরা কোনো মাজার পূজারি না, আমরা কোনো শায়েখ পূজারি না, আমরা হচ্ছি এক আল্লাহর গুলাম এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গেছেন যে আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বা'দি, আমি সর্বশেষ নবী, আমার পরে আর কোনো নবী এই পৃথিবীতে আসবেন না। তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেহেতু এই কথা বলে গেছেন যে আমার পরে আর কোনো নবী বা রাসূল এই পৃথিবীতে আসবেন না, তাহলে আমরা এই শেষ জামানায়, আর শেষ জামানায় আমরা যতটুকু জানি যে দাজ্জালের ছেলেরা এই পৃথিবীতে আসবে। সো আমরা আমাদের ইমানকে ঠিক রাখার জন্য আমরা মূলত উলামা একরামদের কাছে যাই। আচ্ছা, উলামা একরামরা আমাদেরকে কী করতেছেন? দুইটা তিনটা চারটা পাঁচটা ভাগে ভাগ করে ফেলতেছেন। আমরা কেউ বলতেছে ওয়াহাবি, কেউ বলতেছে সুন্নি। আমরা কি, কে ওয়াহাবি আর কে সুন্নি? আমরা তো আমি তো আমার দৃষ্টিতে আমরা সবাই মুসলমান, আমরা এক আল্লাহর গুলাম, এক রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানো পথ অনুসারে আমরা চলার চেষ্টা করতেছি। আমরা বেহেশত এবং দুজক দুইটা জিনিসই আমাদের সামনে আছে, পরকাল জগতে আর কি, দুইটা জিনিস আমাদের সামনে আছে। আর এই দুইটা জিনিস পাওয়ার জন্যে কিন্তু আমরা মূলত এই সমস্ত কাজ করে থাকি। কেউ বা মাজারে যাচ্ছে, অলিয়া উলিয়ার কাছ থেকে বা অলিয়া উলিয়ার উসিল্লা নিয়ে তারা দোয়া চাইতেছে আল্লাহর কাছে। কেউ বা আবার অলিয়া উলিয়ার কাছে না গিয়ে দোয়া চাইতেছে আল্লাহর কাছে, সরাসরি আল্লাহর কাছে চাইতেছে। তো আমি ভুল তো এখানে কোনোটাই আমি দেখতেছি না, দুটাই কিন্তু একই জায়গায় যাইতেছে, মানে আল্লাহর কাছে সবাই যাইতেছে। আমরা কিন্তু নামাজ পড়তেছি একই, রুকুও করতেছি একই, সেজদাও করতেছি একই, কিন্তু আমাদের সামান্য একটা যে বিষয়টা আছে, যে সামান্য একটা বিষয় নিয়ে আমাদের দ্বন্দ্বটা। কেউ বলতেছে যে মাজার পূজারি, কেউ বলতেছে শায়েখ পূজারি। আচ্ছা, শায়েখ পূজারি আর মাজার পূজারি, এই যে এই জিনিসটা তো আমরা যারা এই বাংলাদেশের মধ্যে যে আলিম উলামারা আছে, মুহাদ্দিসগণ আছে, যারা ইসলাম বিশারদ যারা আছেন, তারা যদি চায় যে এক টেবিলে বসে তাদের মধ্যে যে মাসলা মাসাইল আছে তারা তাদের মধ্যে সমঝোতা করতে পারে আর আমাদেরকে সঠিক পথ দেখাতে পারে। একজন বলতেছে যে এইদিকে যাও, আরেকজন বলতেছে যে ওই দিকে যাও, এইদিকে গেলে এই হবে, ওইদিকে গেলে সেই হবে, ওইদিকে গেলে মুশরিক, ওইদিকে গেলে শিরিক। আরে ভাই, শিরিক আর মুশরিকে ভরে গেছে আমাদের বাংলাদেশটা। কি একটা আজব দুনিয়ার মধ্যে আমরা বসবাস করতেছি।
তাই আমি বলবো যে আপনারা যারা আলিম উলামাগণ আছেন, আপনারা এক টেবিলে বসেন, এক টেবিলে বসে আপনারা আপনাদের মধ্যে সমঝোতা করেন, আপনারা আপনাদের মধ্যে সমঝোতা করেন। ওয়াজের মঞ্চে আইসা বসে বসে আপনারা বললেন যে এই করছে, এই করছে, ঠিক কি না বলেন, আমরাও বললাম যে ঠিক, নির্বোধের মতো ঠিক ঠিক বলেই গেলাম, শুধু ঠিক ঠিকই বলে গেলাম, কিন্তু আসলে কোনটা ঠিক কোনটা বেঠিক সেটাকে আমরা কিন্তু আমাদের এই ক্ষুদ্র জ্ঞানে ধরতেছে না। আল্লাহ পাক আপনাদেরকে জ্ঞান দিয়েছেন, বুদ্ধি দিয়েছেন, বিবেক দিয়েছেন, কোরআনের শিক্ষা দিয়েছেন, হাদিসের শিক্ষা দিয়েছেন। আপনারা এই বিষয় নিয়ে সবথেকে বেশি জানেন। আপনারা যদি আমাদেরকে সঠিক পথ দেখান, আমরা সেই সঠিক পথে আমরা চলবো। আপনারা যদি বেঠিক পথ দেখান, আমরা সেই বেঠিক পথে চলবো। মনে রাখবেন, হাশরের ময়দানে কিন্তু আপনারা যারা আমাদেরকে বেঠিক পথে চালাচ্ছেন, আপনারা কিন্তু ছাড় পাবেন না। আমরা যেহেতু দুজখে যাব, আপনারাও কিন্তু ছাড় পাবেন না। দুনিয়াতে যেহেতু আপনারা আলেম ওলামা হয়েছেন, আল্লাহ পাকের অশেষ রহমত, আপনারা আমাদেরকে সঠিক রাস্তা দেখান, সিরাতুল মুস্তাকিমের রাস্তা দেখান। আমরা যে রাস্তায় চলতে পারলে আমরা দুনিয়া ও আখেরাতে উভয় দিকে মঙ্গল হবে, সেই রাস্তাটা আমাদেরকে দেখান। আমি মনে করি যে আপনারা যারা আলেম ওলামারা আছেন, আবারও বলতেছি, আপনারা টেবিল বৈঠক করেন, টেবিল বৈঠক করে আপনারা ডিসিশন নেন যে আপনারা আমাদেরকে কোন রাস্তায় পরিচালিত করবেন। একদল বলবে যে ওয়াহাবি খারাপ, একদল বলবে যে সুন্নি খারাপ। এই ওয়াহাবি সুন্নি বলে কোনো কিছু আমি বুঝি না। আদর্শ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন বিধান অনুসরণ করে আমরা বাকিটা জীবন চালাতে চাই। আমরা এখন বর্তমান যে একটা যুগ এসে পড়েছে, আপনারা দেখবেন ফেসবুক ঢুকলেই আপনাদেরকে দেখাবে যে এই সুন্নিরা খারাপ, কেউ বলবে যে ওয়াহাবিরা খারাপ। এই যে একটা কাদা চুরাচুরি চলতেছে। আচ্ছা, মূলত আমি আরেকটা জিনিস আপনাদের সঙ্গে শেয়ার করি যে আমরা যখন ছোটো ছিলাম, তখন সময় আমরা যখন ঝগড়াঝাটি করতাম, তখন সময় মুরব্বীরা এসে আমাদের সেই ঝগড়াটা মীমাংসা করে দিতেন। কিন্তু এখন ফেসবুকের মধ্যে যান, বাস্তব জীবনের মধ্যে যান, আপনারা দেখবেন যে যারা মুরব্বীরা আছেন, মুরব্বীরা যারা আছেন, তারাই কি করতেছেন, এই কাদা চুরাচুরি শুরু করে দিচ্ছেন। আচ্ছা, আপনারা যদি কাদা চুরাচুরি করেন, তাহলে আমাদের মতন ইয়ং জেনারেশনরা কোথায় যাবে, কি করবে? আমাদের সামনের ভবিষ্যৎ তো পুরাই অন্ধকার, আমাদের সামনের জীবনটা তো পুরাটাই অন্ধকার। আপনারা যদি আমাদেরকে সঠিক পথ না দেখান, তাহলে আমরা সঠিক পথ পাবো না। আপনারা যদি আমাদেরকে বেঠিক পথ দেখান, তাহলে আপনারাও জান্নাতে যেতে পারবেন না। একবার চিন্তা করে দেখুন, আজকে যদি মরেন, কালকে আপনাদের কী অবস্থা হবে? আজকে আমরা যদি মরি, কালকে আমাদের কী অবস্থা হবে? আমরা যেহেতু মুসলমান, একজন মুসলমান আরেকজন মুসলমানের ভাই, আমরা যেহেতু একে অন্যের ভাই, তো সেহেতু আমরা চাইব যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ অনুযায়ী আমাদের জীবন পরিচালনা করার জন্য। তাই আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ, আপনারা টেবিল বৈঠক করে।